এই হলো সবজি, মূলা, পেঁপে, আলু আর ফুলকপি আর পালং শাক। পালং শাক একটু পরে দেবো। সবাই ঘুম। হলো চালের রুটি বানানো হচ্ছে। এই তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, গরম গরম চালের রুটি দিয়ে আজকে সেমাই দিয়ে আমরা খাবো। আজকে আটা ছিল না, কালকে আমার একদম খেয়াল ছিল না, আটা আনি নেই। আর এই যে সেমাই আর সবজি। চালের রুটি দিয়ে সেমাই দিয়ে খেতে দারুণ মজা। আমার মতো কে কে এই খাবারটা খেতে পছন্দ করেন কমেন্টস করবেন। Hi guys, welcome to Soma Akhon Vlogger. আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে কি করব জানেন, ওই যে ওকে এখানে হাঁটাচ্ছি, এইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। থাকেন আমাদের সঙ্গে, দেখতে পাবেন।
কই ক্র্যাশ দাও
প্যাচ দেবো না, প্যাচ ছাড়া হাঁটবা।
কেন?
ক্র্যাচ ছাড়া ডাক্তার তোমাকে হাঁটতে বলছে।
এটা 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 তো পিছলা জায়গাটা, এটা তো পিছলা যেখানে
গাইস, ডাক্তার তাকে ক্র্যাচ ছাড়া হাঁটতে বলছে, সে ক্র্যাচ ছাড়া হাঁটে না।
ক্র্যাশ ছাড়া হাঁটি মাঝে মাঝে দুই দিন হাঁটি, পরে তো পা ফোলা শুরু করে, পা ফোলা শুরু করে, ব্যথা বাড়ে, পা ফোলা শুরু করে।
দেবো না, ধরো
কই দেও একটা দেও।
এইভাবে ওকে আমি জ্বালাই।
যাই কি করবা,
দেবো না, নাও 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 নাও, ওইদিকে হাঁটো।
বিষ করতেছে কোন দিকে?
ক্র্যাচ ছাড়া ও হাঁটতে পারে, ক্র্যাচ ছাড়া এখন হাঁটা উচিত না।
পায়ে তো জোর দেওয়া দরকার, সেটা পায়ে জোর দেওয়া দরকার।
নোংরা।
বিষ পিঁপড়ার লাইন দিতে, বিষ পিঁপড়া লাইন করে।
পুরো পিঠটা লাইন ভাঙছে।
অনেক মশা, আর থাকা যাবে না, কালকে সকাল সকাল আসবা। দেখেন গাইস, হাঁটানোর পরে এসেই ভাত উতলায় পড়ে ভাত বসায় আমি নিচে হাঁটাইতে গেছিলাম আমার বরকে। এখন এগুলো সব পরিষ্কার করতে হবে। উফ, কষ্টের শেষ নাই। অসময়ে টমেটো দিয়ে আজকে তরকারি রান্না করব। দেখেন এই যে সরিষা ফোড়ন দিয়ে কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে আলু দিয়েছি। এইবার ওই টমেটোগুলো দেব, জল দেব, ঝোল গামাখা গামাখা। তারপরে এই মাছগুলো শৈল মাছ আর চিংড়ি মাছ, এখানে বড় বড় 4টা চিংড়ি মাছ আছে আর ছোট ছোট বেশ কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এইভাবে এই রান্নাটা করি, খুব মজা লাগে। জানি না সময় টমেটো দিয়ে কেমন হবে। কেবল টমেটোগুলো দিলাম, তার জন্য টকবক করছে না। এরপর গরম হবে যখন তখন মাছ ছাড়বো। তো টমেটোগুলো কেমন জানি, যে কাঁচা কাঁচা তো, কাঁচা পাকা টমেটো, দড়া দড়া, জানি না কেমন হবে। গন্ধ আছে একটা হালকা। 100 টাকা কেজি। দেখা যাক কেমন হয় তরকারি। আর টমেটোর তরকারিটা যে কি মজা হয়েছিল, শেষ দেখেন অর্ধেকের বেশি, নিরামিষও শেষ।
আরো ভালো হয়েছে, ওটা আমার শেষ পর্যায়ে প্রায় একেবারে।
ওটা সকালে খাইছো না, তার জন্য শেষ। মারেও দিচ্ছে একটু। আর টমেটো তরকারি তো দুপুরে খাইছো শুধু।
বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে আবার রান্না চড়িয়ে দিলাম, কারণ এই রান্নাটা খুব ভালোবাসে আমার ছেলে মেয়ে খেতে। আর আজকে তরকারি খেয়ে দিয়ে সব শেষ শেষ প্রায়। তো দেখতে পাচ্ছেন আপনারা, বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে চমৎকার একটা রান্না। এখনও যদি আপনারা না খেয়ে থাকেন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকুন। Tata, bye bye.
বাঁধাকপি দিয়েছি বড় বড় পাতলি করে, আর এই যে নিচে কষা কষা মাংস। যারা বাঁধাকপি, আলু, মাংস এইভাবে রান্না করে খান নাই, অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। এখানে আপনার দুই রকমের বিষয় কাজ করছে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্বাদ অস্বাভাবিক সুন্দর লাগে খেতে, খুব মজা হয়। আর একটা হচ্ছে আপনারা অনেকে যারা কষা কষা মাংস খেতে পছন্দ করেন না, ক্ষতি হয় শরীরের জন্য, মাংসটা তো অ্যাকচুয়ালি আমাদের জন্য ক্ষতি, তাদের জন্য এই যে বাঁধাকপি দিয়ে মাংসটা রান্না করি, এতে একটা ভেজিটেবলের মজা পাবেন। বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রাও খেতে ভালোবাসে। আর আমার প্রায় 2 ভাগ মাংস হয়ে যাওয়ার পরে আমি বাঁধাকপিটা দিয়েছি। আর মাংসটা হচ্ছে একদম ঠিক যেমনি করে মাংস রান্না করি সেমনিই রান্না করেছি। করার পরে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার গরম মশলাটা দিয়ে পানি দিয়ে ঢেকে দেব, হয়ে যাবে আমার আজকের রান্না বান্না।